কোনোই ভবিষ্যৎ পরিকল্পনা নাই। আমার মৃত্যুর পর যদি কেউ আগে আসে they will do that,
তখন করতে পারে।
করবে। আমি একটা ব্যবস্থা করে যেতে চাই যেন নুহাশপল্লী আমার ছেলে মেয়েদের টানাটানি ভাগাভাগি শিকার না হয়, এটা যেন এজ it is, এটা it can stand, এটা থাকবে এখানে।
আচ্ছা।
এটা ট্রাস্টির মতো করা যেতে পারে, যারা এটা পরিচালনা করবে। আমার মৃত্যুর পর বিক্রি হবে না জায়গাটা। এটা প্রতিটি মাটির প্রতিটি ইঞ্চির সাথে আমার স্বপ্ন জড়িত। এটা মৃত্যু মানে, এটার বিক্রি মানে স্বপ্নের বিক্রি, স্বপ্নটা বিক্রি হওয়ার জিনিস না। কেন আমার স্বপ্নটা বিক্রি হবে? আর আমি চাচ্ছিলাম আমার মৃত্যুর পর আমার কবরটা এখানে হোক। পরে দেখলাম এটা কবরস্থান হয়ে যাবে। এটা কবরস্থান হওয়ার কোনো বাধা নেই, এটা একটা গুরুস্থানে গুলিস্থানে গুরুস্থানে পড়ে থাকা বেটার। এটা থাকে দুনিয়ার লোক আসবে একুশে ফেব্রুয়ারিতে ফুল দেওয়ার জন্য, তেরোই নভেম্বরে ফুল দেওয়ার জন্য, আদালত যেটা হয়ে যাবে এটা কবরস্থান।
এটা সাইনের মতো হয়ে যাবে,
কবরস্থান বানানোর আমার স্বপ্ন
ওই ইয়েতে বেশি চলে যাবে।
এখানে।
আপনি স্যার অগণিত ভক্ত, আপনি যেখানেই আল্লাহ আপনি যেখানে সমাধিস্থ করবে সেখানেই কিন্তু আপনার ভক্তগুলো অবশ্যই চলে যাবে।
তবে ওই যে আমাদের যে ইয়ে আছে না, আজিমপুর গুরুস্থান যেখানে আছে না, ওইটা এক বছর পরে আমি চলে যাবো তলে।
সে তো চলে যাবেন, কিন্তু আপনি ওখানে গিয়ে তো আপনি তো একটা ইয়েতে নাম ফলক
আমার বুঝেই পাচ্ছি। হ্যাঁ
আরে এই প্রসঙ্গ বাদ দেন, এই এই প্রসঙ্গ বাদ,
থাকবে।
স্যার।
আরে এই প্রসঙ্গ বাদ, এই প্রসঙ্গ বাদ।
আজিমপুরের ইয়ে দেখছি, কঙ্কাল তুলে ফেলে
হ্যাঁ।
হ্যাঁ, এই প্রসঙ্গটা।
শত শত ইয়ে।
আর আমি একটা প্রপোজাল দিয়েছিলাম যে এইভাবে কবর না দিয়ে আমরা যদি খাড়া কবর দিতাম তাহলে জায়গা অনেক কম।